নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 7ই সেপ্টেম্বর, আজ janmastami। সকলকে জানাই জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন বাজে বিকেল 4:30, 5টার সময় এখানে বালগোপালদের শোভাযাত্রা বেরোবে, তো আমরা সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কি মিষ্টি লাগছে বলুন লাড্ডু গোপালদের দেখতে। কেরালায় এদেরকে বলা হয় কোচ্চে কৃষ্ণা। কোচ্চে মানে হচ্ছে ছোট্ট। গ্রামের প্রতিটি পাড়া থেকে এই রকম শোভাযাত্রা বেরোবে, তারপর সবাই এক জায়গায় মিলিত হবে আর সেখান থেকেই শুরু হবে শোভাযাত্রা। মুলাকড়া গ্রামটা অনেক বড়, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো গোটা গ্রামটা ঘুরতে পারবে না, তাই পঞ্চায়েত জংশন পর্যন্ত গিয়ে সেখান থেকে মন্দিরের পথে ঘুরে যাবে। সন্ধ্যাবেলায় মন্দিরে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেরালায় janmastami পালন নানা জায়গায় নানা রকমভাবে করা হয়। জন্মাষ্টমীর যেটা পুজো সেটা মন্দিরে হয়, আর শ্রীকৃষ্ণের যেখানে মন্দির আছে সেই মন্দিরগুলোতে janmastami খুব ধুমধাম করে পালন করা হয়। আর যেখানে শ্রীকৃষ্ণের মন্দির নেই সেখানে শোভাযাত্রা করে মটকা ফাটিয়ে বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে পালন করা হয়। এই দেখুন, প্রতিটা পাড়া থেকে শোভাযাত্রা বেরিয়েছে। এখানে একটা মটকা ফাটানো হবে, তারপর সবাইকে একসাথে মিলিত করা হবে। এখানে জন্মাষ্টমীর উপোস বলতে মন্দিরে পুজো দিয়ে মাছ মাংস ছাড়া নিরামিষ সমস্ত কিছুই খায়। এই রোডটা মেন রোড আর খুবই ব্যস্ত। এই রাস্তাটা ধরে একদিকে কোচি আর অন্যদিকে ত্রিবান্দ্রম যাওয়া যায়। কেরালার কোট্টায়াম জেলায় তিরুভারুপ্প বলে একটা জায়গা, সেখানে এক মন্দির আছে। সেই মন্দিরে এমন অনেক বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটে যা সবাইকে অবাক করে। কথিত আছে তিরুভারুপ্প মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির যখন খুব খিদে পায় তখন তিনি নিজেই খাবারের প্রসাদ গ্রহণ করেন। কারণ এখানে স্থাপিত ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি একেবারে ছোট্ট শিশুর মতোই, খিদে একেবারেই সহ্য করতে পারে না। শোনা যায় থালায় রাখা প্রসাদ নাকি ধীরে ধীরে কমতে থাকে। এটি একটি ধর্মীয় বিশ্বাস বা জনশ্রুতি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করেছিলেন তখন তিনি খুব ক্ষুধার্ত ছিলেন এবং তারপর থেকে তার মূর্তিটি এখানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। যদি শ্রীকৃষ্ণের এই বিগ্রহের সামনে সময় মতো ভোগ নিবেদন না করা হয় তাহলে খিদের জ্বালায় তার মুখ শুকিয়ে যায়, তাকে রোগা দেখতে লাগে, এমনটা বিশ্বাস করেন এই মন্দিরের পুরোহিত থেকে ভক্তরা।
চলুন, মটকা ফাটানো হয়ে গেল। এবার সবাইকে একটা সারির মধ্যে দাঁড় করানো হবে আর এখান থেকে শুরু হবে শোভাযাত্রা। এনারা হচ্ছেন শাখার সদস্য। এখানকার যে শাখা আছে সেই শাখার সদস্যরাও এই সভায় অংশগ্রহণ করবেন। হ্যাঁ, তো কতটা বললাম যেন, সময় মতো ভোগ নিবেদন না করলে মুখ শুকিয়ে যায়। পাশাপাশি ভগবানকে ভোগ নিবেদন করা না হলে বা ভোগ নিবেদনে যদি কোনো ব্যাঘাত ঘটে তাহলে দেবতার শরীর ঝুঁকে পড়ে। তাই এখানে দেবতার ভোগের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া হয়। এই মন্দির দিনে মাত্র 2 মিনিটের জন্য বন্ধ থাকে। শোনা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে মাত্র 2 মিনিটের জন্য ঘুমান। সময়ে সময়ে ভগবানকে ভোগও নিবেদন করা হয়। 1500 বছরের পুরনো এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে দিনে 10 বার ভোগ অর্পণ করা হয়। বিশ্বাস করা হয় যে এখানে যদি কোনো ব্যক্তি ভোগ গ্রহণ করেন তাহলে তাকে কোনোদিন খিদের জ্বালায় কষ্ট পেতে হবে না। ঈশানও ঠাম্মার সাথে আছে। এত ভিড়ে ঈশান কোথায় যে ঢুকে আছে আমি দেখতে পাচ্ছি না। এই ভিড়ে খুঁজে পাওয়াটাই তো মুশকিল, সবগুলোকে একই রকম লাগছে দেখতে। এই যা, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিটা আর আসার সময় পেল না, বাচ্চাগুলো ভিজে যাবে যে। আমি আর এদের সাথে পুরোটা যাব না, ঈশানকে খুঁজে বের করি, তারপর ঈশানকে কিছু খাইয়ে ডাইরেক্ট মন্দিরে যাব। এই তো, এই ছেলেগুলো তো আমাদের পাড়ারই। এখানে ভালো করে দেখি, এখানে ঈশানকে পেয়ে যাব। চলুন, ক্যামেরাটা এখন আমি অফ করছি, মন্দিরে গিয়ে বাকি প্রোগ্রামগুলো দেখাবো। আমরা মন্দিরে চলে এসেছি। এখন বাজে সন্ধ্যা 7টা। নাচগুলো অনেক বড় বড়, কোনোটা 5 মিনিটের তো কোনোটা 7 মিনিট। প্রত্যেকটা নাচের পুরো অংশটা দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই অল্প করে দেখাচ্ছি। চলুন এবার অনুষ্ঠানটা একটু এনজয় করি।
এই প্রোগ্রামটা চলবে রাত 9টা পর্যন্ত। আজকের ব্লগটি তাহলে এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। ধন্যবাদ।